নমস্কার, আপনারা দেখছেন digital khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আজ আলোচনার শুরুতেই আপনাদের একটি ছবি দেখাবো। ছবিটি আপনারা খুব ভালো করে দেখুন। এই ছবিটি মৌলবাদী শক্তির প্রস্তাবিত বাংলা স্থানের সম্ভাব্য ম্যাপ। bangladesh এ এই মুহূর্তে তৈরি করা হয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার, যার রাশ বকলমে জামাত গোষ্ঠীর হাতে। সময় এগোতেই সেই ইঙ্গিত ক্রমশ গাঢ় হচ্ছে, ডানা মেলছে মৌলবাদ। ধর্মান্ধ কয়েকটি রাজনৈতিক দল, ধর্মীয় সংগঠন আর ভারত বিরোধী মৌলবাদী সংগঠনগুলি আবার আরও বড়সড় ঘটনা ঘটাতে চলেছে। অন্তত ভারতীয় গোয়েন্দা রিপোর্ট তেমনটাই ইঙ্গিত করছে। রিপোর্ট অনুসারে bangladesh এর জামাত আর হেফাজতে ইসলামের কর্মী সমর্থকদের এখন একটাই দাবি, গজওয়াতুল্লাহ হিন্দ, অর্থাৎ অমুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। তারপরেই আদায় করতে হবে তাদের ইসলামিক বাংলাস্থান। সে দেশের সোশ্যাল মিডিয়া এখন এই দাবি নিয়েই রীতিমতো হইচই। bangladesh ও পশ্চিমবঙ্গের সবটাই থাকছে সেখানে, সঙ্গে জুড়ে যাচ্ছে ঝাড়খণ্ডের একটা বড় অংশ, বিহারের কিশনগঞ্জ, কাটিহার, নেপালের ঝাপা, মায়ানমারের রাখাইন ও আরাকান অঞ্চল, এছাড়াও পূর্ব ভারতের মানে উত্তর পূর্ব ভারতের অসম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম এবং মণিপুরের একটা অংশ বিশেষ নিয়েই প্রস্তাবিত বাংলাস্থান গড়ে তুলতে চাইছে মৌলবাদী জামাত ও হেফাজতে ইসলাম সহ অন্যান্য মৌলবাদী শক্তি। গোয়েন্দা রিপোর্ট বলছে, ইতিমধ্যেই প্রস্তাবিত এই অঞ্চল দখলে ফের একবার মুক্তিযুদ্ধ নামার আহ্বান জানানো হচ্ছে সামাজিক মাধ্যমে। প্রচার তুলে ধরা হচ্ছে। প্রস্তাবিত বাংলাস্থানের সরকারি ভাষা হবে আরবি এবং উর্দু। একবার ভেবে দেখুন কোথায় যাচ্ছে bangladesh. ইতিমধ্যেই প্রস্তাবিত বাংলাস্থানের পোস্টার ঢাকা সহ bangladesh এর নানা জায়গায় ছাপানো শুরু হয়েছে। জানা গিয়েছে অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন নেতৃত্বের সহ মানে সরকারভাবে ভারতের বিরুদ্ধে নামার আহ্বান জানিয়েছেন, উস্কানি দিচ্ছেন তারা। গোয়েন্দারা বলছে, bangladesh এর নিষিদ্ধ জঙ্গি সংগঠন হরকাতুল জেহাদি ইসলামী অর্থাৎ হুজি, যেটা জহাতু মুজাহিদিন bangladesh জেএমবি বলে যেটা পরিচিত, হেফাজতে ইসলাম এবং জামাতপন্থীরা কখনো বৃহত্তর bangladesh, কখনো মোগলস্থান, আবার কখনো মুর্শি মুসলিমাবাদ গঠনের দাবি জানাচ্ছে বলে আমরা জানতে পারছি। তারই নব্য সংস্করণ এই বাংলাস্থান।
নতুন এই দাবি তোলার ক্ষেত্রে এসব সংগঠনগুলির মধ্যে যোগসূত্রের ইঙ্গিত মিলেছে বলে আমরা জানতে পারছি গোয়েন্দা সূত্রে। একবার ভাবতে বলছি আপনাদের, bangladesh এর মৌলবাদী গোষ্ঠীর এই দাবিকে সমর্থন করছে pakistan এর পেশোয়ার, করাচি, লাহোর ও কোয়াটের কট্টর ভারত বিরোধী কয়েকজন পাকিস্তানি ব্লগার। জেএমবি এবং হুজির জেলখাটা জঙ্গিরাও এই কাজে লিপ্ত হয়েছে বলে জানা যাচ্ছে। এমনকি কয়েকদিন আগে যারা জেল ভেঙে পালিয়েছে, মাত্র কয়েকদিন আগে, তারাও এই কাজের সঙ্গে যুক্ত হয়েছে বলে গোয়েন্দা সূত্রে দাবি করা হয়েছে। গোয়েন্দা সূত্রে দাবি করা হয়েছে, ধর্মান্ধ নেটিজেনদের সিংহভাগই দেশের নতুন নামকরণ ও নতুন জাতীয় সঙ্গীতের পক্ষে সওয়াল করতে শুরু করেছে ইতিমধ্যেই সে দেশের সোশ্যাল মিডিয়া জুড়ে। সেখানে এক্স হ্যান্ডেল, ফেসবুকে এইসব নিয়ে লেখালেখি হচ্ছে এবং অস্বীকার করা হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধকে। এই তালিকায় রয়েছে এমন কিছু বিশ্ববিদ্যালয়, কলেজের অধ্যাপক, শিক্ষক, সেদেশের প্রযুক্তিবিদ এবং অনাবাসী বাংলাদেশি যারা হাসিনার আমলে প্রগতিশীল বলে নিজেদের পরিচয় দিতেন এবং সারা বিশ্বময় ঘুরে বেড়াতেন। দেশের নামকরণের দাবি তোলা হচ্ছে বাংলা স্থান নাকি পূর্বস্থান, এই নিয়ে একটা সমীক্ষা চলছে রীতিমতো এবং সেখানে জানা যাচ্ছে একানব্বই শতাংশ তারা এই মুহূর্তে ইসলামিক বাংলা স্থান এই নামের পক্ষে সওয়াল করছে। একবার ভাবতে বলছি আপনাদের, আরও একবার বলবো পিসিআরকে যে আপনাদের প্রস্তাবিত সেই বাংলা স্থানের ম্যাপটি আপনাদের দেখাতে, আপনারা খুব ভালোভাবে ম্যাপটিকে দেখুন। এই সেই ম্যাপ যেটাকে বলা হচ্ছে বাংলা স্থান, প্রস্তাবিত বাংলা স্থান, যেটা মৌলবাদী সংগঠনগুলি এই মুহূর্তে bangladesh এর যারা মাথাচাড়া দিয়ে উঠেছে তারা মনে করছে যে এই বাংলায় ভাষা হবে উর্দু বা আরবি, কেন মুসলিম সম্প্রদায় বাংলায় কথা বলবে, মুসলিম সম্প্রদায় কথা বলবে উর্দুতে, আরবিতে, পড়াশোনা করবে উর্দুতে, আরবিতে, এবং তাদের সহযোগিতা করছে বা সমর্থন করছে, যেটা বললাম ঢাকা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, শিক্ষক, প্রযুক্তিবিদ, অনাবাসী বাংলাদেশি, তারা এদেরকে সমর্থন করছে। শুনে আশ্চর্য লাগছে হয়তো আপনাদের, কিন্তু এটাই বাস্তব, এটাই এই মুহূর্তে সে দেশের বাস্তব পরিস্থিতি। আরও একটা বাস্তব পরিস্থিতি, সে দেশের সংখ্যালঘুদের উপর এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায়, সেটা যশোর হতে পারে, সেটা ঢাকা হতে পারে, সেটা খুলনা হতে পারে, সেটা কুমিল্লা হতে পারে, সেটা ময়মনসিংহ হতে পারে, সেটা সিলেট হতে পারে, সমস্ত জায়গা জুড়ে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের উপর এই মুহূর্তে হামলা চলছে। তাদের বাড়ি ঘর ভাঙচুর, দোকান বাজার সেখানে ভাঙচুর করা হচ্ছে, তাদেরকে ব্যবসা করতে দেওয়া হচ্ছে না। হাজার হাজার মানুষ এই মুহূর্তে ভারত bangladesh সীমান্তে এসে ভারতে আশ্রয়ের দাবি জানাচ্ছে।
সে ছবিও আপনাদের দেখাতে বলবো পিসিআরকে। আপনারা দেখুন যে ভারত bangladesh সীমান্তের বিভিন্ন জায়গায় কিভাবে বাংলাদেশিরা, মানে সে দেশের বাংলাদেশি সংখ্যালঘুরা জড়ো হচ্ছেন, তারা আবেদন জানাচ্ছেন ভারতে আশ্রয় দেওয়ার জন্য, প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দিল্লি, নয়াদিল্লি নর্থ ব্লক জানিয়ে দিয়েছে যে একাত্তর সালের পুনরাবৃত্তি এই মুহূর্তে সম্ভব নয়। ভারত তার দরজা খুলে দেবে না, ভারত তার সীমান্ত খুলে দেবে না। তার কারণ ভারত মনে করছে যে এর ফলে, অর্থাৎ এই সংখ্যালঘু সম্প্রদায় যাদের উপর অত্যাচার হচ্ছে, যারা ভারতে আশ্রয় চাইছে, তাদেরকে যদি আশ্রয় দেওয়া হয়, তাহলে সেই সুযোগে যদি সীমান্ত খুলে দেওয়া হয়, তাহলে সেই সুযোগে bangladesh এর গোয়েন্দা রিপোর্ট বলছে সাতাশটি জঙ্গি সংগঠন, মৌলবাদী জঙ্গি সংগঠন এই মুহূর্তে প্রস্তুত, সাতাশটি জঙ্গি সংগঠন এই মুহূর্তে প্রস্তুত বলে ভারতীয় গোয়েন্দা দপ্তর জানাচ্ছে যে তারা ভারতে প্রবেশের জন্য মুখিয়ে রয়েছে এবং ভারতে বাংলা, ত্রিপুরা, অসম রাস্তা দিয়ে ভারতে ঢুকে তারা ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে সেখানে বিভিন্ন রকম সন্ত্রাসমূলক কার্যকলাপ করার জন্য প্রস্তুতি নিচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তাই ভারত সরকার চাইছে না সীমান্ত খুলে দিতে। এটা যেমন একদিকে রয়েছে, তার পাশাপাশি ভারতে এই মুহূর্তে সীমান্ত খুলে দিলে জনবিন্যাসে একটা বিস্ফোরণ ঘটবে। এমনিতে ভারতে যেটা জানা যাচ্ছে, গোয়েন্দা রিপোর্ট বলছে যে যে বর্ডার সংলগ্ন জেলাগুলো রয়েছে, বিভিন্ন রাজ্যগুলো রয়েছে, সেখানে ক্রমবর্ধমানভাবে জনবিন্যাসে একটা বিস্ফোরণ ঘটছে এবং ঝাড়খণ্ডে একটা বিস্ফোরণ দেখা দিচ্ছে যে ঝাড়খণ্ডের আদিবাসী অঞ্চলগুলিতে সেখানে বাইরে থেকে মুসলমান সম্প্রদায়ের কিছু মানুষজন তারা বাইরে থেকে আসছেন বলে জানা যাচ্ছে এবং এসে তারা সেখানে আদিবাসীদের আদিবাসী রমণীদের বিয়ে করছেন, তাদের মুসলমান ধর্মে দীক্ষিত করছেন এবং তাদের বিয়ে করছেন এবং এর ফলে একটা জনবিস্ফোরণ ঘটছে, একটা ভৌগোলিক অবস্থানের পরিবর্তন হচ্ছে, একটা জাতিগত অবস্থানের পরিবর্তন হচ্ছে, যে কারণে ভারত সরকার সমস্ত দিকে কড়া নজর রাখছে এবং যে কারণে নয়াদিল্লি সিদ্ধান্ত নিয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতের সীমান্ত খুলে দেওয়া হবে না। কিন্তু সেটা কতদিন কতদিন এইভাবে ভারত সরকার সীমান্ত আটকে রাখবে? কারণ আন্তর্জাতিক একটা চাপ আছে, এইভাবে শরণার্থীদের আটকে রাখা যায় না। এখন সেদিকেই আমরাও কড়া নজর রাখছি এবং সমস্ত পরিস্থিতি যেভাবে আপডেট হতে থাকবে আপনাদের সামনে আমরা তুলে ধরব। এই মুহূর্তে এখানেই এই আলোচনার সমাপ্তি। বাকি গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনাদের নজর থাকুক khabrilal bangla এবং হিন্দির পর্দায়। নমস্কার।